আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল রেসিপি নিয়ে। একদম সাদামাটাভাবে, খুবই কম মশলায়, একদম কিন্তু অসাধারণ একটা রেসিপি। না দেখলে বা না খেলে বুঝতে পারবেন না। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি আলু। তো আলুগুলোকে আমি কেটে ধুয়ে একটা হাঁড়িতে দিয়ে চুলায় সেদ্ধ দিয়ে দিয়েছি। তো আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করে নিয়ে আমি আলুগুলোকে নামিয়ে নিয়ে আমি ছিলে একদম ম্যাশ করে নেব। এটা আসলে বগুড়ার ঐতিহ্যবাহী একটা খাবার আমি রান্না করতে চলেছি আজকে। এটা আসলে গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, যে কোনো রকমের মাছ সব কিছু দিয়ে রান্না করি আমরা। মানে ডিম, সেদ্ধ ডিম হোক বা ভাজা ডিম হোক, যে কোনো কিছু দিয়ে। তো আজকে আমি নিয়েছি মানে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তো তার জন্য আমি তো টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আলুগুলোকে তো আগেই সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি পাঙ্গাস মাছ। আর আমার ফ্রিজে কয়েকটা ছোট ছোট ট্যাংরা মাছ ছিল, আমি সেগুলো এর সাথে দিয়েছি। এটা আসলে পুরোটাই অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। আর এটা যে কোনো মাছ দিয়ে করা যায়, বড় মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে করা যায়। তো আমি তো মাছগুলোকে লবণ, হলুদ, মরিচ মাখিয়ে একদম মানে গায়ে হলুদ করে রেখে দিয়েছি। তো এবারে আমি চলে এসেছি চুলায়। তো এখন আমার মাছগুলোকে ভাজার পালা। মাছগুলো আমি বেশ কড়া করেই ভেজে নেব। তো বেশ কড়া করে আমি ভেজে মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে তুলে নিয়ে আমি ওই কড়াইতে যেই তেল ছিল আমি ওর মধ্যেই জিরে দিয়ে দেব। তারপরে সেই পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তো দেওয়ার পরে আমি মানে ঘরোয়া করে একটা মশলা তৈরি করেছি। এটা বেশি কিছু না, একটু জিরে, একটু আদা, রসুন আর একটু পাকা মরিচ, মানে কাঁচা মরিচের লাল মরিচ যেটা পাকা, সে পাকা মরিচ, একটু আদা রসুন আর একটু জিরে আমি এটাকে বেটে নিয়েছি বা ব্লেন্ড করে যেভাবে নেন সমস্যা নেই, নিয়েছি। তো আমি সেই মিশ্রণটাকে এবার এই কড়াইতে দেব ঢেলে। তো ঢেলে দিয়েছি। এবারে আমি এই মশলাগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো আমি এর মধ্যে হলুদ আর লবণটাও অ্যাড করে দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি। তো যাই হোক, এখন আমি এই মশলাগুলোকে একটু কষিয়ে নেব, ভালোভাবে একটু কষিয়ে নিয়ে। তো কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু কষিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি এর ভেতরে সেই সেদ্ধ করে ম্যাশ করে রাখা যে আলুটা ছিল সেই আলুটাকে আমি এখন এর মধ্যে ঢেলে দেব।
তো ঢেলে দেওয়ার পরে আমি এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মানে এটার মূল বৈশিষ্ট্যই হচ্ছে বেশ ভালোভাবে এই আলুটাকে কষিয়ে নিতে হবে। বারবার কষিয়ে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, আবার কষিয়ে নিতে হবে, আবার ঢেকে দিতে হবে। এভাবে কষিয়ে কষিয়ে অনেকক্ষণ ধরে রান্না করতে হবে। আলু ঘাটির মেইন টিপসটাই হচ্ছে লবণ, ঝাল আর জাল। মানে জালটা যদি আপনি ঠিক মতো দেন আর লবণ আর ঝাল, তাহলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না। এমনিতেই আলু ঘাটিটা অনেকটাই মজা হবে। এটা যারা নতুন রাঁধুনি, যারা মানে জানেন না, তারা এই টিপসটা ফলো করতে পারেন। তাহলে আলু ঘাটিটা, আপনার আলু ঘাটিটা একদম বেস্ট হবে। তো এই তো আমি বেশ পাতলা করেই করেছি, কারণ এটা মাছের আলু ঘাটি বা আলুর ডাল। যদি মাংস দিয়ে রান্না করতাম তাহলে একটু ঘন করতাম, আর মাছের আলুর ডালটা একটু পাতলাই ভালো লাগে, বেশি ঘন করলে এটা খেতে ভালো লাগে না। তো এই জন্য তো মাছ দিয়ে আলু ঘাটি করবো, এই জন্যই আমি পাতলা করে নিয়েছি। তো আমি তো মাছগুলোকে ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো এখন আমি এর মধ্যে সবগুলোকে ঢেলে দেব। তো ঢেলে দেওয়ার পরে যে আমি অল্প কিছুক্ষণ পরেই নামিয়ে নেব তা না, আমি এটাকে আরও অনেকটা সময় ধরে জাল করে নেব। প্রায় 10-15 মিনিট আমি আবারও এটাকে জাল করে নেব। তো এভাবে বারবার একটু নিচে নেড়ে দিতে হবে, কারণ নিচে লেগে গেলে পোড়া পোড়া একটা গন্ধ হয়ে যাবে, আর ভালো লাগবে না আলু ঘাটিটা খেতে। এজন্য বারবার নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে এই রান্নাটা শেষ করতে হবে। তো কারা কারা আপনারা মানে এভাবে আলুর ডাল রান্না করে খান? বগুড়ার বাসীরা তো এটা জানেই, তাছাড়া অন্য কেউ জেলার মানুষরা অন্য কীভাবে রান্না করে খান আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। এই তো আমার আলু ঘাটিটা রান্না হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই বলবেন, জানাবেন। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।